নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করতে চলেছি এমন কিছু কথা যে কথাগুলো সুখী হতে চাইলে একবার রোজ শোনা উচিত। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম কথা, স্বপ্ন দেখুন এবং সেগুলো পূরণের জন্য কঠোর পরিশ্রম করুন। এটি এপিজে আব্দুল কালামের সবচেয়ে বিখ্যাত উক্তিগুলির মধ্যে একটি। তিনি বিশ্বাস করতেন যে স্বপ্নই আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যায়। আমাদের যদি বড় বড় স্বপ্ন থাকে তাহলে সেগুলো পূরণের জন্য আমরা কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত হই। দ্বিতীয় কথা, বিশ্বাস করুন যে আপনি পারেন। আত্মবিশ্বাস হলো সাফল্যের চাবিকাঠি। যদি আমরা নিজেদের ওপর বিশ্বাস না করি তাহলে কখনোই আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো না। এপিজে আব্দুল কালাম সবসময় মানুষকে তাদের আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে উৎসাহিত করতেন। তৃতীয় কথা, ক্ষমতা অন্যদের ওপর কর্তৃত্ব করার জন্য নয়, তাদের সেবা করার জন্য। একজন নেতার সত্যিকারের পরিচয় হলো অন্যদের সেবা করা। এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন যে একজন নেতার উচিত তাদের ক্ষমতা ব্যবহার করে অন্যদের জীবন উন্নত করা। চতুর্থ কথা, ভালো ভাবুন, ভালো কথা বলুন, ভালো কাজ করুন। আমাদের চিন্তাভাবনা, কথা বলা এবং কর্ম আমাদের চারপাশের বিশ্বের ওপর প্রভাব ফেলে। এপিজে আব্দুল কালাম সব সময় মানুষকে ইতিবাচক চিন্তা করতে, ভালো কথা বলতে এবং ভালো কাজ করতে উৎসাহিত করতেন। পঞ্চম কথা, নিজেকে ছোট করে দেখবেন না। আপনার মধ্যে বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা আছে। প্রত্যেক মানুষের মধ্যেই নিজস্ব অনন্য প্রতিভা লুকিয়ে থাকে। এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন যে আমাদের সকলেরই বিশ্বকে আরও ভালো জায়গা করে তোলার ক্ষমতা আছে। আপনি যখন কাজ করছেন তখন শুধুমাত্র অর্থ উপার্জনের কথা চিন্তা করবেন না, জ্ঞান অর্জনের চেষ্টা করুন, অর্থ আপনার কাছে চলে আসবে। এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন যে অর্থ উপার্জনের চেয়ে জ্ঞান অর্জন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞানই আমাদের জীবনে সফলতা এনে দেয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।